সরস্বতী পুজোর আগে কেন কুল খেতে হয় না? সরস্বতী পুজোর সপ্তাহখানেক আগে থেকেই বাজারে কুল এসে যায়, কিন্তু আমাদের বাবা মা সেই কুল খেতে দেয় না। তারা বলে, কুল খেলে পরীক্ষায় ফেল করবি, পূজা শেষ হোক তারপর কুল খেতে পারবি। কিন্তু তারা এটি কেন বলে? শাস্ত্রে বলা হয়েছে, সরস্বতী পুজোর আগে কখনোই এই কুল খেতে নেই। বাসন্তী পঞ্চমীর দিন বাগদেবীর আরাধনার পরেই প্রসাদ হিসেবে প্রথম কুল গ্রহণ করার বিধান রয়েছে। কিন্তু কেন পূজার আগের দিন পর্যন্ত কুল খাওয়া নিষেধ? এর সাথে একটি পৌরাণিক কাহিনী জড়িত রয়েছে। পুরাণ অনুযায়ী বৈদিক দর্শনবিদ্যা অর্জনের উদ্দেশ্যে দেবী সরস্বতীকে তুষ্ট করার জন্য মহামুনি ব্যাসদেব বৈদিক আশ্রমে তপস্যা শুরু করেন। তপস্যা শুরুর আগে তপস্যা স্থানে একটি কুল বীজ রেখে দেবী সরস্বতী শর্ত আরোপ করলেন। এই কুল বীজ অঙ্কুরিত হয়ে চারা, তারপর তার থেকে বড় গাছ এবং সেই গাছের কুল থেকে নতুন কুল হবে। সেই কুল পেকে যেদিন ব্যাসদেবের মাথায় পড়বে সেই দিনই প্রসন্ন হবেন দেবী সরস্বতী। দেবীর এই শর্তে রাজি হয়ে ব্যাসদেব তপস্যা শুরু করলেন। কয়েক বছর অতিক্রম হওয়ার পর সেই বীজ থেকে কুল গাছ হয় এবং তাতে নতুন কুল ধরে। একদিন সেই কুল পেকে ব্যাসদেবের মাথার পড়ে এবং তখন ব্যাসদেব বুঝতে পারেন যে দেবী সরস্বতী তার তপস্যায় তুষ্ট এবং তখন তার তপস্যা পূর্ণ হয়। যেদিন সরস্বতী দেবী প্রসন্ন হয়েছিলেন সেই দিনটি ছিল বসন্ত পঞ্চমীর তিথি। সেই দিন দেবী সরস্বতী দেবীকে ফুল নিবেদন করে পুজো দিয়ে ব্রহ্মসূত্র রচনা করেন ব্যাসদেব। এই বাসন্তী পঞ্চমীর দিনই দেবী সরস্বতী সন্তুষ্ট হয়েছিলেন। তাই সরস্বতী পূজার প্রধান ফলই হল কুল। কুল নিবেদন না করলে পূজার সম্পন্ন হয় না। আর এই কারণেই পূজার আগ পর্যন্ত কুল খাওয়া থেকে বিরত থাকি আমরা। এই কারণেই বসন্ত পঞ্চমীর দিন দেবী সরস্বতীকে কুল নিবেদন করার পরেই তা খাওয়ার রীতি প্রচলিত হয়ে আসছে।
এই গেল পৌরাণিক কাহিনীর ঘটনা। তবে পূজার আগে কুল না খাওয়ার পেছনে কিছু বৈজ্ঞানিক কারণও কিন্তু রয়েছে। কিছু স্বাস্থ্যগত কারণের জন্যও সরস্বতী পূজার আগে কুল খাওয়ার উচিত নয়। সরস্বতী পুজোর সময় শীতকাল চলে, এই সময় চারিদিকে নানান ধরনের রোগ দেখা দেয়। ঋতু পরিবর্তনের কারণে সর্দি, কাশি, জ্বর, পেটে ব্যথা ইত্যাদি ঘরে ঘরে লেগেই থাকে। তাছাড়া মাঘ মাসের মাঝামাঝি সময়ে কুল কাঁচা এবং কষযুক্ত থাকে, যা খেলে পেটে ব্যথা থেকে শুরু করে নানান ধরনের শারীরিক সমস্যা দেখা দিতে পারে। আমাদের দেশে কৃষিপ্রধান অর্থনীতির একটা যে কোনো ফসল ঘরে তোলার পরেই তা প্রথমে ঈশ্বরের উদ্দেশ্যে উৎসর্গ করে তবে তা গ্রহণ করি। তাই ধান উঠলে প্রথমেই নবান্ন উৎসব পালন করা হয়। ঠিক তেমনই শীতকালের কুল দেবী সরস্বতীকে নিবেদন করেই তবে তা গ্রহণ করা হয়। এইসব কারণের জন্যই সরস্বতী পূজার আগে সবাই কুল খেতে বারণ করায়। সবাইকে সরস্বতী পুজোর অগ্রিম শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। হরে কৃষ্ণ, রাধে রাধে।